এই যা গরম পড়েছে, এর মধ্যে ঠান্ডা ঠান্ডা শরবত হলে জমেই যায়। তাই তাড়াতাড়ি গাছ থেকে এক দুটো আম পেড়ে নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়ে
তারপর আম দুটো ধুয়ে গেলে আম দুটোকে নিয়ে পোড়াতে দিলাম। কিছুক্ষণ পোড়ানো হয়ে যাওয়ার পর আমগুলো নিয়ে নিলাম এবং সেগুলো জল দিয়ে ধুয়ে ঠান্ডা হয়ে যাওয়ার পর সেগুলো থেকে খোসাগুলো ছাড়িয়ে নিলাম। তারপর আমগুলো পিস পিস করে কেটে নিলাম যাতে মিক্সিতে পেস্ট করতে সুবিধা হয়। তারপর সব আম কাটা হয়ে যাওয়ার পর মিক্সির মধ্যে দিয়ে দিলাম। এবার মিক্সিতে আমগুলো ভালো করে একটা পেস্ট বানিয়ে নিলাম। পেস্টগুলোটা হয়ে যাওয়ার পর একটা থালার মধ্যে ঢেলে নিলাম। তারপর এখানে চিনি আর লবণটা দিয়ে দিলাম, একসঙ্গে গুঁড়ো করে নিলাম মিক্সিতে। তারপর সব পেস্ট করা হয়ে যাওয়ার পর আমি বাটিতে আমার পরিমাণ মতো একটু পেস্ট নিয়ে তার মধ্যে চিনি আর নুনে যে গুঁড়োটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার তার উপর জল ঢেলে দিলাম এবং তারপর সব কিছু একসঙ্গে নাড়িয়ে নিলাম। এরপর দুটো গ্লাস নিয়ে স্টাইল করে একটু ভালোভাবে মিক্সিং করে নিলাম শরবতটা আমের সঙ্গে। তারপর ছাঁকনি দিয়ে ভালোভাবে ছেঁকে নিলাম। তো বন্ধুরা, ভালো করে ছেঁকে নিলেই রেডি আমাদের আম পুড়ার শরবত। তো এবারে খাওয়া যাক। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye, tata. তোমরা কমেন্ট করে যাও তোমাদের ভিডিওটা কেমন লেগেছে।